প্রফেসর ইউনুস সরকারকে সরিয়ে নতুন সরকার গঠনের চেষ্টা হচ্ছে, যেটা আমাদের জন্য জরুরি সতর্কবার্তা এবং অশনি সংকেত। এর নেপথ্যে বিএনপির হিসাব নিকাশের মিল রয়েছে। কয়েকটা গোষ্ঠী মিলে যাচ্ছে, 2 2 4 মিলে যাচ্ছে। কারা? অন্তর্বর্তী সরকারের এক্সিট পলিসি নিয়ে চিন্তা করার সময় এসেছে deboprio Bhattacharya. এই দেবপ্রিয় ভট্টাচার্যটাকে, এর প্রথম পরিচয় হচ্ছে পিওর ইন্ডিয়ান মাল, ভারতের পিওর দালাল, ভারতের টাকায় চলে, ভারতের টাকা ছাড়া এর কোনো টাকা নেই। এই দেবপ্রিয়রা কি শরীফ ওসমান হাদি একবার বলেছিল না, সারা জীবন সমালোচনা করেছে রাষ্ট্র খারাপ, রাষ্ট্র খারাপ, রাষ্ট্র খারাপ, সরকারের নাম মুখে নেয় নাই, বাসুরের নাম মুখে নেয় নাই, আর এখন বলছে younus খারাপ, ইউনুসের নাম নিচ্ছে। মানে একদম ভারতের প্রেসক্রিপশনে চলছে। এই ভারতীয় প্রোডাক্ট deboprio Bhattacharya বলছে অন্তর্বর্তী সরকারের এক্সিট পলিসি নিয়ে চিন্তা করার সময় আছে, মানে এই সরকারকে এখন সরিয়ে দিতে হবে। আবার এই দেবপ্রিয়র আরেকটা পরিচয় হচ্ছে তিনি 1/11-এর সুবিধাভোগী। 1/11 সরকারের সময় কিন্তু তিনি জেনেভা বা কোনো এক জায়গায় ভালো একটা দায়িত্ব নিয়েছিলেন এবং তখনকার সময় তার ভূমিকা একটু আর্কাইভ ঘেটে দেখেন কত বড় ধান্দাবাজ এবং বাটপার এই deboprio Bhattacharya, পিওর ইন্ডিয়ান মাল এক কথায় যদি বলি। এ বলছেন যে অন্তর্বর্তী সরকারকে এক্সিট পলিসি নিয়ে চিন্তা করার সময়, মানে এখন চলে যাওয়া দরকার। এখন কি মনে করেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে মানে নির্বাচিত সরকার, এই ধান্দা কিন্তু আবার 1/11 পন্থীরা কোনোদিন, 1/11-এর সুবিধাভোগীরা কোনোদিন অন্তর্বর্তীকালীন সরকারকে বাদ দিয়ে নির্বাচিত সরকার এই ধান্দায় আসবে না। এর মানে আর এক সরকার আসবে 1/11, এর মানে একটা 1/11 ঘটাতে চায় এই দেবপ্রিয় ভট্টাচার্যরা। এখানে bnp সায় আছে। bnp সায় আছে কিভাবে? bnp সায় আছে এইভাবে যে আব্দুল্লাহ আউয়াল মিন্টু একটা কথা বলেছেন, ফেব্রুয়ারির আগেও নির্বাচন হতে পারে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে খালেদা জিয়া অংশগ্রহণ করবে। এটা বিএনপির একটা দুর্বিসন্ধি এবং ষড়যন্ত্রের প্রমাণ। তো বিএনপির এই ষড়যন্ত্রের মানে কি? এর মানে হচ্ছে younus সরকারকে চরম বেকায়দায় ফেলে সরিয়ে দিতে হবে, এমনকি অগাস্টে চলে যাক এটাও অনেকে চায় বিশৃঙ্খলার মধ্য দিয়ে, তারপরে 3 মাসের মধ্যে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দিক। দেবপ্রিয়রাও বলছে এটা যে এক্সিটের চিন্তা করেন, আর বিএনপিও এরকম বেকায়দায় ফেলে ইউনূসকে সরিয়ে অন্য একজনকে ক্ষমতায় আনতে চায়, তারপরে সে যেন 3 মাসের মধ্যে নির্বাচন দেয়। আর অগাস্টে যদি younus চলে যায়, সে এসে 3 মাসের মধ্যে নির্বাচন দিলে ওই ডিসেম্বরেই পরে তখন খালেদা জিয়া অংশগ্রহণ করতে পারবেন, খোলামেলা আব্দুল আউয়াল মিন্টু বলেই ফেলেছেন। এই 1/11 পন্থীরা, আর যদিও bnp এখানে বুঝতে পারছে না, বিএনপির ইতিহাস মারা খাওয়ার ইতিহাস, আকাম করতে যাওয়ার আগে ধরা খাওয়ার ইতিহাস, সব রেডি করে সেট করে কাজটা করবে তখনই ধরা খায়। যেমন 2006 সালে দেখেছেন না, ভুয়া ভোটার তালিকা তৈরি করে বিচারপতিদের বয়স বাড়িয়ে মন মতো নির্বাচন কমিশন নিয়োগ করে ইয়াজউদ্দিনকে প্রধান উপদেষ্টা বানিয়ে যেই আকামটা করতে যাবে তখন ধরাটা খেয়েছে।
এখন এই জায়গায় দেবপ্রিয় বা আরো নানান গোষ্ঠীর সাথে bnp হয়তোবা তাল মিলেছে, ইউনূসকে সরাই কোন রকম নির্বাচনকালীন একটা সরকার গঠন করে দ্রুত নির্বাচনের মাধ্যমে কারচুপির মাধ্যমে আমরা ক্ষমতা আসবো। আসলে ইউনূস সরে গেলে অন্য কেউ যদি বা দেবপ্রিয়দের যে আকাঙ্ক্ষা এটা যদি বাস্তবায়ন হয়, তাহলে নির্বাচন আগামী 10 বছরে চোখে দেখা যাবে কিনা সন্দেহ আছে। আমরা তো স্বাভাবিক হিসাবে বলি 29 সালে নির্বাচন, কিন্তু তখন 10 বছরও চিন্তা করতে পারবে না এই দেবপ্রিয় ভট্টাচার্যদের হাতে পড়লে। তখন bnp, জামাত সবাইকে একে একে ধরবে। দীর্ঘমেয়াদে নির্বাচন না হলে জামাতও বেকায়দায় পড়বে। অনেকে বলছে নির্বাচন দেরি হলে জামাতের লাভ, জামাত খুশি না। তখন এই যে এনসিপি কিংস পার্টি এও থাকবে না, এনসিপিও তখন বেকায়দায় পড়বে। তখন দেশ চালাবে ওয়াকার, তখন ধীরে ধীরে আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করবে আর ভারতের কথায় চলবে, কিচ্ছু করতে পারবে না। আপনার ঘরোয়া রাজনীতি নিষিদ্ধ করে দেবে, আপনি বের হলেই আপনাকে ধরে নিয়ে যাবে, সব দলের শীর্ষ নেতাদের জেলে ভরবে বিভিন্ন নানান অভিযোগ এনে। আর bnp কে জেলে ভরার সব বন্দোবস্ত আছে। bnp টোপ গিলেছে, bnp এতদিন যে চান্দাবাজি করেছে, যে দুর্নীতি করেছে, অর্থ পাচার করেছে, তারেক রহমান তো এমনিই পলাতক, আর অন্যান্য bnp নেতাদের জেলে ভরার মতো সব উপাদান সরকারের হাতে রেডি, গোয়েন্দা সংস্থার হাতে রেডি। তা bnp এখন যদি ইউনূসকে সরিয়ে বা ইউনূসকে বেকায়দায় ফেলে ডিসেম্বরে নির্বাচন করতে চায়, খালেদা জিয়াকে যদি সে নির্বাচনে দাঁড় করাতে চায়, এই ধান্দা যদি bnp র থেকে থাকে এবং দেবপ্রিয় ভট্টাচার্যদের সাথে যদি মিল থেকে থাকে, তাহলে bnp মারা খাবে। আমার মনে হয় bnp র হিসাব নিকাশ দেবপ্রিয়দের সাথে মিলে যাচ্ছে। কারণ bnp র একটা আন্ডারস্ট্যান্ডিং যে যতই লন্ডন সমঝোতা যাই হোক না কেন, আসলে দিন শেষে ইউনূস নির্বাচন দিবেন দেরি আছে এবং bnp র অবস্থা ততদিনে খারাপ হয়ে যাবে। ইউনূস সরকারের অধীনেই ছাত্র সংসদ নির্বাচন শুরু হয়ে গেছে, এরপরে স্থানীয় সরকার নির্বাচন শুরু হবে, এমন বেকায়দায় আমরা পড়বো খবর আছে। তার চাইতে বরং ভাই ইউনূসকে ষড়যন্ত্র করে সরাই, ডিসেম্বর নির্বাচনের জন্য 3 মাস মেয়াদি কাউকে ধরে একটু বসাতে পারি কিনা দেখি, এটা জুয়া খেলা। খবর আছে bnp র যদি এই কাজ করে, কারণ bnp র ভাগ্য খারাপ, আকাম করতে যাওয়ার আগে ধরা পড়ে, যে উদাহরণ আমি দিয়েছি। 1996 সালে আকাম করে পেরেছে bnp, নির্বাচন একটা দিয়ে 2 দিন পর আবার তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করে নেমে যেতে হয়েছে। This is BNP. তো দর্শক, এখানে deboprio Bhattacharya যেটা বলছেন, আগের 3টা যে তত্ত্বাবধায়ক সরকার ছিল তাদের প্রত্যেকেরই একটা নিষ্ক্রমণ সরকার ছিল এবং তাদের একটা নিষ্ক্রমণ পথ ছিল, মানে বের হয়ে যাওয়ার পথ ছিল, অর্থাৎ এক্সিট পলিসি যেটাকে বলে, এক্সিট পলিসি ছিল। জিয়াউর রহমান যখন দায়িত্ব নিয়েছেন তখন ওনার দল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। পঞ্চম সংশোধনী বা অন্যান্য বিষয় এগুলোকে বৈধতার ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। পার্লামেন্ট কাজ করেছে ওনার পক্ষে। হুসাইন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টি দিয়ে অষ্টম সংশোধনী পর্যন্ত যে পর্যন্ত সময় ছিল, ওটাকে উনি বৈধতা দিতে পেরেছেন। ১/১১ সরকারের দিকে তাকালে দেখা যায় সেই সরকারটি এসেছিল, সেই সরকার কিন্তু ওই ফখরুদ্দিন আহমেদের সরকারের অনুগমন হয়েছিল। যে কোনো অন্তর্বর্তী বা তত্ত্বাবধায়ক সরকার সর্বদা তার এক্সিট পলিসি সম্বন্ধে চিন্তা করা উচিত বলে মনে করেন অর্থনীতিবিদ এই ভারতীয় মাল deboprio Bhattacharya. তিনি বলেন, এই সরকারেরও সময় এসেছে, এসে গেছে এক্সিট পলিসি চিন্তা করার। একই সঙ্গে যেটুকু সময় আছে এর ভেতর দিয়ে এই সরকার আর কি অর্জন করে বের করতে চায় জাতির উদ্দেশ্যে ভাষণের মধ্যে সেটা বলার চেষ্টা করা। এক্সিট পলিসি হবে আসলে সরিয়ে দিতে চায় যে আপনি চলে যান তাড়াতাড়ি। এখন এটা দ্বারা কি বলছে, বিএনপির সাথে আতাত করেন যে bnp ক্ষমতা এসে আপনাকে রেটিফাই করবে, নইলে আপনার ফাঁসি হবে, এই ভয় দেখাচ্ছে। এক্সিট পলিসি নিয়ে চিন্তা করতে বলার অর্থ হচ্ছে এটা। কারণ নেক্সট গভর্নমেন্ট যদি এই সরকারকে বৈধতা না হয়, অনুগামী না হয়, তাহলে তো সংবিধান অনুযায়ী ফাঁসি হওয়ার কথা। এইটাই deboprio Bhattacharya বোঝানোর চেষ্টা করছেন। Younus সরকারের বৈধতার ভিত্তি হবে জুলাই সনদ এবং জুলাই প্রোক্লেমেশন, যেটা গণভোটের মাধ্যমে হতে হবে। ছাত্র জনতা এটা বাধ্য করবে। তিনি বলেন, শুধু নির্বাচনের তারিখ নিয়ে আমরা চিন্তিত সেটা না, কি কি আকাঙ্ক্ষা নিয়ে এই সরকারকে আমরা এসেছিলাম সেটা এই দেবপ্রিয়রা কিভাবে হাসিনার লেসপেন্সারি করেছিল, হাসিনা আমলে কিভাবে নিরাপদ ছিল, মিঠা মিঠা দুই একটা সমালোচনা করে কি করতো আপনাদের মনে নাই? এখন আবার এরা সামনে এসেছে। এই দেবপ্রিয়, এই গ্রুপ, এই গোষ্ঠী, এরা যদি থাকে, এদের অস্তিত্ব যদি থাকে, এরা 1/11 ঘটাবেই। বর্তমানে এই সরকারকে 1/11-এ রূপান্তরিত করে ছাড়বে দেবপ্রিয়রা। আর bnp দেবপ্রিয়দের ফাঁদে পা দিতে পারে। আর bnp মনে করতে পারে সেই 1/11-এর মধ্য দিয়েই আমরা ক্ষমতায় আসবো, যেরকম আওয়ামী লীগ এসেছিল। না, bnp আবার আওয়ামী লীগের মতো পারে না। বিএনপির ইতিহাস হচ্ছে মারা খাওয়ার ইতিহাস।